বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি Animal Health BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আজকে আবার উপস্থিত হলাম। আজকেও গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। তো সম্মানিত খামারি ভাইরা, আমি কথা দিয়েছিলাম যে আমার চ্যানেলে আমি চেষ্টা করব প্রতিদিন কিছু না কিছু প্রয়োজনীয় তথ্য আপনাদের জন্য উপস্থাপন করতে, সেটা খামার সম্পর্কিত হোক, চিকিৎসা সম্পর্কিত হোক, ওষুধ, বাজার ব্যবস্থাপনা, যাই হোক, কিছু না কিছু তথ্য উপস্থাপন করব। তো সেই ধারাবাহিকতায় আজকে আমি কথা বলবো গরুর জাত নিয়ে এবং জাতের বৈশিষ্ট্য নিয়ে। তো আসলে আমরা যারা গাভী পালন করি সচরাচর, তাদের কিন্তু মানে সবচাইতে বেশি দৃষ্টি থাকে বিদেশি জাতের যে গাভীগুলো আছে, এই এই গাভীগুলোর দিকে বেশি নজর থাকে। তো অনেকে শুধু মানে নামই জানি কিন্তু জানি না সেই জাতের মানে উৎপত্তিস্থল কোথায়, কি বৈশিষ্ট্য, কি বৈশিষ্ট্য দেখে গরুটি চেনা যাবে, এই বিষয়গুলো কিন্তু অনেকেই জানি না। তো এই বিষয়গুলো যারা জানে তাদের জন্য তো খুব ভালো কথা, তো যারা জানে না তাদেরকে উদ্দেশ্য করে আজকের আমার এই ভিডিওটি। তো সম্মানিত খামারি ভাইয়েরা, আমি আজকে কথা বলবো হলিস্টিন ফ্রিজিয়ান এই জাতটি নিয়ে। তো যদি হলিস্টিন ফ্রিজিয়ান সম্বন্ধে জানতে চান তাহলে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ দিয়ে দেখবেন এবং আমার কথাগুলো শুনবেন, তাহলে এই হলিস্টিন ফ্রিজিয়ান যে জাতটি আছে এই বিষয়টি অনেকটা আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। তো শুরুতে আসে উৎপত্তিস্থল ও প্রাপ্তিস্থান। এই বিষয়টি হলিস্টিন ফ্রিজিয়ান গরুর উৎপত্তিস্থল হলো হল্যান্ডের উত্তর প্রদেশের ফ্রিজল্যান্ড প্রদেশে। বাংলাদেশ সহ পৃথিবীর প্রায় সর্বত্রই দুধালো জাত হিসাবে এটিকে পালন করা হয়। আর হলিস্টিন ফ্রিজিয়ান গরুর যে বৈশিষ্ট্য আছে সেটা হলো এই জাতের গরু দুধালো জাতের মধ্যে সবচেয়ে আকারে বড় হয় আর কি। মানে যত প্রকারের গরু আছে মানে গাভী আছে তাদের মধ্যে হলিস্টিন ফ্রিজিয়ান আকারে সবচেয়ে বড় হয়। হলিস্টিন ফ্রিজিয়ান গাভীর গড় ওজন হলো ছয়শো কেজি আর ষাঁড়ের গড় ওজন হচ্ছে নয়শো কেজি। শরীর বেশ পুষ্ট, পিছনের অংশ ভারী এবং এবং ওলান গ্রন্থি বেশ বড় হয়। পেছনের পা লম্বা, সোজা ও অপেক্ষাকৃত সরু হয়। গাভী বেশ শান্ত প্রকৃতির, কিন্তু ষাঁড়গুলো খুব বদমেজাজি হয়। তাছাড়া আরো বৈশিষ্ট্য আছে, যেমন গোচরণের অভ্যাস মাঝারি ধরনের। জন্মের সময় বাছুরের ওজন চল্লিশ থেকে পঞ্চাশ কেজি স্বাভাবিক। তাছাড়া আরো বৈশিষ্ট্য আছে, যেমন এদের কুঁজ হয় না, শির দ্বারা বরাবর মানে শির দ্বারা যেটা থাকে সেটা বরাবর সোজা সোজা থাকে। আর প্রথম বাচ্চা দেওয়ার বয়স পঁচিশ থেকে তিরিশ মাস। মানে হলিস্টিন ফ্রিজিয়ান যে গাভীগুলো আছে এরা প্রথম পঁচিশ থেকে পঁয়ত্রিশ মাস এই বয়সের মধ্যেই বাচ্চা দেয়। আর প্রয়োজনীয়তা ও উৎপাদন, গাভী তিনবার দহন করা যায়। হলিস্টিন ফ্রিজিয়ান গাভী মোট তিনবার দহন করা যায়। প্রতিদিন তিরিশ থেকে চল্লিশ লিটার দুধ দিয়ে থাকে এই গাভী। আর দুধের চর্বির পরিমাণ থাকে তিন দশমিক পাঁচ পার্সেন্ট।
তো সম্মানিত খামারি ভাইরা, এই ছিল হলিস্টিন ফ্রিজিয়ান সম্বন্ধে প্রয়োজনীয় তথ্য। তো আমি যতটুকু পারলাম আমার সাধ্যমতো উপস্থাপন করেছি হলিস্টিন ফ্রিজিয়ান সম্বন্ধে আপনাদেরকে বুঝিয়ে বলতে। কেউ যদি বুঝতে না পারেন তাহলে আমার ভিডিও নিচে অবশ্যই কমেন্ট করবেন, আমি পরবর্তীতে বুঝিয়ে বলবো। তো সম্মানিত ভাইরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আরেকটি কথা যে আমার চ্যানেলে প্রতিদিন এই জাতীয় ভিডিও আমি দিয়ে থাকি, যদি প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন। তো আর কথা বাড়ালাম না, আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে রাখছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।